যেমন এক বোন আসছে, হ্যাঁ তিরিশ বছরের রোগী, তা এখন সে পনেরো বিশ দিন মাইনে এখনো ভালো হয় নাই কেন চিন্তায় পড়ে গেছে। আমি কই হাইছে না, আরো তিরিশ তিরিশ বছর মানে নাকি, আমার কথা বুঝতে পারছেন না? তো যে যত বেশি দিনের রোগী সে তো তাকে ততটা দিন ওয়েট করতে হবে, আর যা যে কম দিনের রোগী তাকে, আর যার অনিয়ম বেশি তাকে দেরি হবে, আর যার অনিয়মটা কম, যেমন একটা লোক তার সবই ঠিক আছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, আর্লি ঘুমায়, ভোরে ওঠে, আর সকালে একটু হাঁটাহাঁটি করে, সব ঠিক আছে, খালি সয়াবিন তেলটা খায়, বুঝলেন না, সাদা ভাত খায়, লবণ খায়, চিনি খায়, তাকে ওইটা খালি বাদ দিতে হবে, বুঝলেন? মানে সব ঠিক আছে তার, মানে মানসিক প্রশান্তি, মানে কোরআন হাদিসও মানে, বেশিও খায় না, কিন্তু যা খায় সবই বিষ, বোঝে না যে সাদা ভাত ভালো না, সাদা রুটি ভালো না, সাদা আটা ভালো না, সয়াবিন ভালো না, সাদা লবণ ভালো না, হ্যাঁ আর বিদেশি ফল ভালো না, এটা সে বোঝে না। আর তাছাড়া ওই মুরব্বী আরে আবার দাওয়াত টাওয়াত বেশি খাওয়ায়, তো এর বাড়ি খায়, ওর বাড়ি খায়, এর বাড়ি খায়, তো দাওয়াতে গেলে আবার একটা খাওয়াটা বেশি খেয়ে ফেলে, কথা বুঝতে পারছেন? এমনি নাহলে আর বাকি নিয়ম ঠিক আছে, তো তার শুধু মুখটা কন্ট্রোল করতে হবে। সে দাওয়াতটা কিছুদিন একটু ইয়া করে কন্ট্রোল করে ওই খাওয়া দাওয়ার ভিতরে তারা বুঝাই দিবে, খাওয়াটা ঠিক হইলে হ্যাঁ ঠিক হয়ে গেছে, তার মানে আর বাকি নিয়ম তার ঠিক আছে। সে ঠিকই সকালে উঠে ফজর পড়ে, রোদ্রে যায়, ঘাসে হাঁটে, এমনি রিল্যাক্স করে, আর্লি ঘুমায় যায়, হ্যাঁ ভোরে উঠে যায়, মানে তাহাজ্জুদ পড়ে, সব ঠিক, রোজা রাখে সপ্তাহে দুইটা, আবার সাদের রোজা রাখে, অন্যান্য নফল রোজা রাখে, মাসের রোজা রাখে, শুধু সে খাওয়াটা বুঝে নাই আসলে, যে এই যা খাইতেছে সবই যে বিষ, এটাই খালি বুঝে নাই। কয় আমি বাইরে খাই না, ঘরের মধ্যে যে সব বিষ ঢুকে গেছে এটা বুঝে নাই। ফার্মের ডিম, চাষের মাছ, চাষের গরু, চাষের ছাগল, চাষের সবজি, হ্যাঁ তারপর ওই যে ওই প্যাকেটের মশলা থেকে শুরু করে ঘরে যা আছে, সয়াবিন তেল, সাদা ভাত, সাদা রুটি, সাদা লবণ, কোনোটাই একটাও তার স্বাস্থ্যের জন্য ভালো না, আর বিদেশি ফল, ক্লিয়ার? তো তাহলে সে যা খায় সবই তো নষ্ট, তাহলে সে মানে জানেই না যে কোনটা তার জন্য ঠিক। এখন এটা কেন খায়? কারণ সবাই খায়, এই জন্য সবাই খায়। তাই পৃথিবীতে এই পর্যন্ত কেউ তো এসে এভাবে মানে বুঝায় নাই যে আপনার এত কিছু নিয়ম মানলে ভালো থাকতে পারবেন। সবাই বুঝাইছে ডাক্তার দেখাইলে ডাক্তার আপনার রোগের চিকিৎসা করে দিবে, তা আপনারা সেটাই বিশ্বাস করেছেন। সবাই বলেছে diabetes ভালো হয় না, আপনারা তাই বিশ্বাস করেছেন। সবাই বলেছে প্রেশার ভালো হয় না, আপনারা তাই বিশ্বাস করেছেন। কিন্তু আমরা বলছি ভালো হয় ইনশাল্লাহ। তা আপনারা কি বিশ্বাস করলেন যে ভালো হবে ইনশাল্লাহ? তা আপনারা মানবেন ইনশাল্লাহ? বলেন আমরা আর্লি ঘুমাবো ইনশাল্লাহ, আমরা সাধ্যমতো রোজা রাখবো ইনশাল্লাহ, ব্যায়াম করবো ইনশাল্লাহ, নিজের যত্ন নিব, ঘাসে হাঁটবো, রোদে যাব, আট ঘন্টা ঘুমাবো, হ্যাঁ নিজের প্রতি খেয়াল রাখবো, অসুস্থ খাবার খাবো না, মুখ হিসাব কিতাব করে মুখ খুলবো, খামাখা আন্দাজে খাবার দেখলে মুখ খুলে ফেলাবো না, মুখটা খুলবো একটু হিসাব কিতাব করে, আর খাবারটা বুঝে শুনে ভিতরে নিব, চাবানোর আগে বুঝবো যে আমি কি চাবাইতেছি। যদি মনে হয় যে এই খাবারটা আমার জন্য কল্যাণ নয়, উত্তম নয়, হ্যাঁ তৈয়বা নয়, তাহলে আমি সেটা থেকে বিরত থাকবো।